পঁচিশ হাজার হয়েছে আজকে দুই সালে এই অবস্থায় দাঁড়িয়ে পঁচিশ হাজার টাকা দিয়ে একটা পরিবার কিভাবে চলা সম্ভব এই জবাব বাংলাদেশে মতো আমরা আমাদের জায়গা থেকে একটা স্পষ্ট করে মনে করি যে এই দাবিটি নিয়ে আমাদের ডাক্তার ভাইরা আজকে এখানে রাজপথে নেমেছে সেটা শতভাগ যৌক্তিক দাবি আমাদের জায়গা থেকে জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা আমাদের অর্থ মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের সাথে কথা বলেছি স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের সাথে কথা বলেছি আমাদের হেলথের যিনি কো অ্যাডভাইজার রয়েছেন আমরা তার সাথে কথা বলেছি পাশাপাশি আমাদের সাথে আমাদের ডাক্তারদের প্রতিনিধি দল ছিল এবং তারাও তাদের জায়গা থেকে একাধিকবার কথা বলেছে কিন্তু আসলে এটা দুর্ভাগ্যজনক যে এই যে বাংলাদেশের স্বাস্থ্য খাতের এমন একটা মানে দুর্ভাগ্যজনক পরিস্থিতি সর্বোচ্চ মনোযোগ সাথে করবে যখন তিনি ধীরে ধীরে একজন বিশেষজ্ঞ ডক্টর হয়ে উঠবেন সেই সময় তার নিজের পেটের চিন্তা করতে হয় তার চিন্তা করতে হয় তার চিন্তা করতে তার পরিবার কিভাবে চলবে তিনি সংসার করবেন কিনা তার সংসার চলবে কিনা এই চিন্তা নিয়ে বাংলাদেশে কখনো একজন বিশেষজ্ঞ ডক্টর তৈরি হওয়ার মতো পরিবেশ হতে পারে নাগত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা অনেক রক্তের উপর দিয়ে জীবনের উপর দিয়ে এই সরকার তাদের যে নির্দিষ্ট দায়িত্ব সেই দায়িত্বর জায়গায় গিয়েছে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে শুধু একটি কথাই বলি আমাদের যারা ট্রেনিং ভাইরা রয়েছেন বোনেরা রয়েছেন তাদের সাথে একাত্মতা ঘোষণা করে স্পষ্ট করে একটি কথাই বলি আমরা তাদের এই দাবিটিকে যৌক্তিক মনে করছি এবং তাদেরকে অন্তত নবমদের সমমান সুযোগ সুবিধা সম্পন্ন যে সকল সুযোগ সুবিধা রয়েছে এবং ভাতা রয়েছে সেগুলো যেন অবশ্যই প্রভাইড করা হয় আমাদেরকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং স্বাস্থ্য মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়ের সাথে কথা বলে আমাদেরকে কমিটমেন্ট দিয়েছে এখানে কোনো আশা না আশার খেলা আর চলবে না আমাদেরকে কমিটমেন্ট দিয়েছে আগামী বৃহস্পতিবার বিকাল পাঁচটার মধ্যে এই যে নবম গ্রেড সমমান সুযোগ সুবিধা সম্পন্ন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং দপ্তরদের যে তাদের অন্যান্য সুবিধা সেই সুযোগ সুবিধা সম্পন্ন যে ঘোষণাটি হবে এই ঘোষণা বৃহস্পতিবার বিকাল পাঁচটার মধ্যে আসতে হবে যদি না আসে তাহলে অবশ্যই লিখিতভাবে আসতে হবে এবং আগামী মাস থেকে সেটি কার্যকর হতে হবে যদি সেটি না হয় দেরকে তাদের দিক দিয়ে দেখতে হবে যদি এই বৃহস্পতিবার বিকাল পাঁচটার মধ্যে এটি না হয় তাহলে আমরা কথা দিচ্ছি আমরা তাদের সাথে একসাথে আমরা শুধু একটি কথাই বলতে চাই যে যৌক্তিক বিষয়গুলো রয়েছে এগুলোতে যেন আর কোনো ভাবে হাইকোর্ট দেখানো না হয় আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ নামে এই বয়সে দেশের এই পরিস্থিতিতে যে বিষয়টি হচ্ছে এটা এক প্রকার অন্যায় এবং এই অন্যায় এবং এই নির্যাতনের আসলে শেষ হওয়া প্রয়োজন একজন ডক্টর যেন সুস্থ মস্তিষ্কে ন্যূনতম একটা স্ট্যান্ডার্ড লাইফ লিড করে তার পরিবারকে নিয়ে চলে ওই ট্রেনিংটি নিতে পারে এবং বাংলাদেশ থেকে এই যে সরকার বা বাংলাদেশের মানুষ ওই ভারতে গিয়ে খরচ করে আসে